খোয়াই সাংবাদিকের উপর দুর্বৃত্ত হামলার ঘটনায় বার্তাজীবী মহলে ক্ষোভের সঞ্চার। অতিরিক্ত পুলিশ সুপারের কাছে দোষীকে গ্রেপ্তার ও শাস্তির দাবি জানালেন ক্ষুব্ধ সাংবাদিকদের প্রতিনিধি দল। পুলিশ কর্তৃপক্ষের ভূমিকায় প্রশ্ন।
খোয়াইয়ের বাসিন্দা বিশিষ্ট সাংবাদিক আশিস চক্রবর্তী নিগৃহীত হওয়ার ঘটনায় গোটা রাজ্যের সাংবাদিক এবং অন্যান্য সংবাদকর্মীরা রীতিমতো ক্ষোভে ফুঁসছেন। গত সোমবার রাতে খোয়াইয়ের বিবিসি পাড়ায় একটি সামাজিক অনুষ্ঠানে গিয়েছিলেন স্থানীয় বাসিন্দা সাংবাদিক আশিস চক্রবর্তী। রাতে ফেরার পথে জয়ন্ত গোপ নামে এক দুর্বৃত্ত সাংবাদিক আশিস চক্রবর্তীর ওপর চড়াও হয়ে তাকে বেধড়ক পিটিয়ে রক্তাক্ত করে, এমনকি ইট দিয়ে মাথা থেতলে প্রাণে মারার চেষ্টা করে বলে অভিযোগ। ঘটনায় গোটা খোয়াই জেলাসহ সমগ্র রাজ্য জুড়ে সাংবাদিক, সংবাদকর্মী এবং অন্যান্য সাধারণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং ক্ষোভ বিক্ষোভ দেখা দিয়েছে। এ ব্যাপারে আক্রান্ত সাংবাদিক আশিস চক্রবর্তী খোয়াই থানায় মামলা দায়ের করলেও পুলিশ আজ পর্যন্ত ওই দুর্বৃত্ত জয়ন্ত গোপকে গ্রেফতার করেনি। স্বভাবতই এমন ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার খোয়াই ছুটে যান tripura জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকারের নেতৃত্বাধীন সাংবাদিকদের এক প্রতিনিধি দল। সেখানে গিয়ে তারা জেলার অতিরিক্ত পুলিশ সুপারের সাথে দেখা করেন এবং অভিযুক্ত জয়ন্ত গোপকে গ্রেফতার করে তার উপযুক্ত শাস্তির দাবি জানান। সেই রাতে ঘটনাস্থলে দুজন পুলিশ অফিসার উপস্থিত ছিলেন বলে আক্রান্ত সাংবাদিক আশিস চক্রবর্তীর উদ্ধৃতি দিয়ে জানালেন tripura জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার।
এর নাম হলো জয়ন্ত গুপ্ত।
জয়ন্ত গোপ ও ওকে খুবভাবে মানে উদ্দেশ্যপ্রণোদিতভাবে কেন মণ্ডল প্রেসিডেন্ট দুর্নীতিগ্রস্ত, ওর নিউজ করে না, এই অভিযোগ তুলে ওরা বলছে যে মণ্ডল প্রেসিডেন্ট এখানে যিনি আছেন ইনি নাকি কোটি কোটি টাকা দুর্নীতি করছেন, তো কেন এই নিউজ বেরোয় না। ওকে খুব মারধর করেছে সবার সামনে এবং সবচেয়ে আনফর্চুনেট এটা ইট নিয়ে, দুটো ইট নিয়ে ওকে জানে মারার জন্য চেষ্টা করেছে। এবং ও ঘটনাস্থলে দুজন পুলিশ অফিসার ছিল, কি নাম তারা,
একজন হলো অজিত দেববর্মা
একজন অজিত দেব বর্মা আর একজন হলো
আর একজন হচ্ছে রঞ্জিত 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 সরকার।
রঞ্জিত দাস, রঞ্জিত সরকার। দুজনের সামনে মেরেছে এবং ওই দুজন পুলিশ অফিসারও ওই বুথে যিনি যে প্রাক্তন একটা দুর্বৃত্ত ড্রাগ পোলার, হ্যাঁ ড্রাগের ব্যবসা করে, নেশাখোর, ওকে ভয় পাচ্ছে ওরা, ভয় পেয়ে ওরে ওরে কিছুই করেনি এবং ওকে তুলেও আনেনি। ওসি বলেছিল ওদেরকে অ্যারেস্ট করে আনার জন্য একটা ড্রাগ পোলারকে যে ড্রাগের ব্যবসা করে। আমার কাছে মনে হয় যারা অ্যাকশন করেনি, পুলিশ দুজন অফিসার ছিল, ওরা হয়তো ড্রাগের শেয়ার পেতে পারে ওদের কাছ থেকে,
তবে আশ্চর্যের বিষয় হলো, এই মামলায় কে অভিযুক্ত সেই বিষয়টি জেলার অতিরিক্ত পুলিশ সুপারের অজানা। সে যাই হোক, খোয়াইয়ের বাসিন্দা সাংবাদিক আশিস চক্রবর্তীর ওপর বর্বরোচিত দুর্বৃত্ত হামলার ঘটনায় গোটা রাজ্যের সাংবাদিক, সংবাদকর্মী এবং অন্যান্য সাধারণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার পাশাপাশি ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে। কিন্তু দোষীকে গ্রেফতারে পুলিশ নিষ্ক্রিয় ভূমিকায় অবতীর্ণ। পুলিশের কেন এই নিষ্ক্রিয়তা, এর নেপথ্যে কী রহস্য, তা নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। Bureau report, News Vanguard.